এই কি অবস্থা হয়েছে ভাই?
মানে ধুলো পড়ে পড়ে ভেতরে ডিজাইন আছে তো, ওই ডিজাইনেই মানে নোংরাটা হয়েছে। ফ্ল্যাশ দিয়ে তোমাদের দেখালাম, দেখো ভালো পরিষ্কার হয়েছে বলো। এরম কে কাঁদে?
হ্যাঁ,
এরম হ্যাঁ হ্যাঁ করে কে কাঁদে?
ফারান।
আর তুই কিরম কাঁদিস? আর আমি? গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা চল্লিশ আর তাইহান স্কুল থেকে চলেও এসছে। ওই দেখো, তো আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে ব্লগটা দেখতে থাকো। এরপর দেখো একটু গ্রিন টি খাচ্ছি আর ডালটা বসালাম তাইহানের।
জানো তো ফারান, আর আমি আমি তরকারি আর আমি
কি এরম কে কাঁদে?
হ্যাঁ,
এরম হ্যাঁ হ্যাঁ করে কে কাঁদে?
ফারান।
আর তুই কিরম কাঁদিস? আর আমি? আর তোর পাপা?
তুমি আমাকে বলছো, আমি বাসি।
তোর পাপাকে কাঁদতে দেখেছিস?
হুম।
আর আমাকে আমাকে দেখেছিস কিরম কাঁদি? ফারানেরটা ভালো বল, ফারান কিরম কাঁদে? আচ্ছা নে যা।
মাছ ধরতে যাবে বলে কাঁদছি।
দেখো ফারান নাকি মাছ ধরতে যাবে বলে কাঁদছে, আর ওটাই ও দেখাচ্ছে।
তো নিচে না কালকে মাংস করেছিল দুপুরে, আর আমিও রাতের দিকে করলাম চিকেন, তো ওইগুলো বেঁচে আছে। আর পটলের তরকারি আমার শাশুড়ি করেছে, আর ডালটা শুধু করলাম। এখন দেখো সিঁড়িটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো এত ধুলো হয়, ধুলো নয় মাটি। তাইহানের পাপা ওপরে ছাদ বাগানের যত্ন করতে গিয়ে সিঁড়ির অযত্ন করে ফেলে। ওপরে সিঁড়িটা বেশি নোংরা হয়, যেহেতু ওখানেই বেশি কাজ করে, ওপর থেকে নিয়ে যায় ফের নামায়। আর এই সিঁড়িটা মোটামুটি পরিষ্কারই থাকে। তো এখন তাইহানের বাবা তাইহানকে স্নান করতে নিয়ে গেল। এরপর সিঁড়ি ঝাঁট দেওয়া হয়ে যেতে আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নেব। আর তাইহানদের স্কুলে শনিবার ছুটি থাকে, কিন্তু কালকে না যেতে হবে। বুধবার দিন যেই ছুটিটা করেছিল বন্ধের জন্য, সেইটা আবার শনিবার দিন ক্লাস করাচ্ছে। তো যাই হোক পাঠাতেই হবে, তো অ্যাবসেন্ট তো করবো না এমনি এমনি। আর তাইহানের পাপা না ওকে স্নান করিয়ে দিয়ে নিজেও স্নান করে চলে গিয়েছে নামাজ পড়তে।
তো এখন দেখো বিছানা করে নিয়েছি, তাইহানের পাপা তাইহানকে স্নান করিয়ে দিয়েছে আর নামাজ পড়তে চলে গিয়েছে। আজ শুক্রবার তো, এগুলো সব আনলাম, তাইহানকে খাইয়ে দেবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, তিন চার দিনের কাপড় সব জড়ো হয়ে আছে। ওয়াশিং মেশিনটা আসলে তারপরে কাচবো বলে রেখে দিয়েছি। আর এসিটা চালালাম, খুব গরম হচ্ছে, তো তাইহানকে খাইয়ে দিই, তারপর আমি স্নান করতে যাব। দেখো কালকে রাতে তো দেখলে আগের ভিডিওতে চিকেন করেছিলাম, তো চিকেন রয়েছে বলে আজকে মাংস কিনে এনেছিল, ফ্রিজে তুলে দিলাম, কালকে রান্না করব। আর আমার শাশুড়ি রান্না করেছে পটল মাছ হয়তো, নাকি শুধু পটল, যাই হোক আমি দেখিনি। তো ভাত এনে দিল তাহলে পাপা নিচ থেকে, আর চলে গেল নামাজ পড়তে। আর আমি শুধু ডালটা করেছি, নিচে একটু দিলাম। তো ওকে খাইয়ে দিয়ে আবার পরে আসছি। আর ফোনটা চার্জ থাকছে না, নতুন চার্জারটা কি হয়েছে কে জানে, চার্জ হচ্ছে না। এই খালি হাসছিস কেন? তো খাইয়ে দিয়ে এখন বাজে পৌনে একটা, স্নান করে নিয়েছি, তাইহানকে তার আগে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। তো এরপর নামাজটা পড়ে তারপর তাহিনের পাপা আসলে খাবো একসাথে। তো দেখো বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, তো আর নামাজটা পড়ে নিই আমি। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, তখন ব্যাগে ছিল, তো সুদীপ্তা ম্যাম মানে কেজি ওয়ানের টিচার, ওকে চকলেট দিয়েছে, বলে খুঁজে দেখো না ব্যাগে রয়েছে। তো দেখলাম ব্যাগেতে, এনে ধর খা। তো এখন কালার করতে বসেছে, আর ওয়াশিং মেশিনটা আসবে রাতের দিকে, ভেবেছিলাম আজই আসবে না, তারপরে এখন দেখলাম ফোন করছে। আমি নামাজ পড়তে বসেছি, তাই এখানে বাবার ফোনে একবার ফোন হয়েছে, আমি বলি একই নাম্বার কি হলো, আমার ফোনেও ফোন করছে। তারপরে ফোন দেখলাম যে ওরা করছে, এবার আমাকে অ্যাড্রেস জিজ্ঞেস করছে, আমি আর বলতে পারছি না, তাই এখানে বাবা তো এখনও আসেনি। তো কোনো রকমে বললাম, তো বললো রাত হবে যেতে, তো আসলে তো তোমাদের দেখাবো। এসে যাচ্ছে, আনন্দ হচ্ছে, কিন্তু আমি ভেবেছিলাম আজ আসবে না, বললো দু তিন দিন টাইম নেবে।
বেশিক্ষণ লাগবে না, আওয়াজ হচ্ছে তো খক খক করে।
তো এখন দেখো আওয়াজ হচ্ছে তো এসিটায়, তাই এখানে পাপা
বর্ষাকালে ওই এ হয়, ধুলো ময়লা পড়ে, ওই জন্য পরিষ্কারটা করে দিই জল।
বেশ পরিষ্কার করছে।
এই কি অবস্থা হয়েছে ভাই, কাছে এসে দেখো,
ইস, হ্যাঁ দেখো বন্ধুরা,
ওপর দিকটা দেখবে আরো কি হয়েছে, খক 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 করে কাশছে।
খক খক করে। হুম বাবা, অনেক ধুলো।
মাঝে একবার লোক ডেকে করবো ভাবছি, এখন না পরে। এর ভিতরটা ওই মেশিনটা আমার কাছে নেই, ওর আবার মেশিন পাওয়া যায়, ওটা আবার কিনে নিলে অনলাইন থেকে কিনে নিলে, হ্যাঁ
হুম, কত করে নেয় ওরা? পয়সা করে দিয়ে যাবে।
ওরা যা নেবে তোমার সেই টাকায় মেশিন নিয়ে এসে যাবে, কেনা হয়ে যাবে।
ঠিক আছে, আমি আর বাইরে যাচ্ছি না, গরম হচ্ছে।
বারোশো চোদ্দোশো টাকা দিয়ে ওই ইয়ে পাওয়া যায়, কি বলে ওটাকে, pressure gun, jet jet gun, water jet.
হুম, কিরম পরিষ্কার হয়েছে? হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে।
জালের গ্যাপগুলো সব বন্ধ হয়ে গেছিল।
তো এখন দেখো লাগিয়ে দিল, আর হাওয়াটা জোরে হচ্ছে, খক খক করে আওয়াজ আর হচ্ছে না। তো দেখো বন্ধুরা, আমার শ্বশুর কালকে লেবুটা কিনে দিয়েছিল, তো কেটে আনলাম। দাঁড়া, তাই খাবে, আমি খাবো, ফেলবি না।
তো এখন না চারটে বাজে আর washingmachine দিয়ে যাচ্ছে, ফোন করেছিল। তো আমি না ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে ফোন এসছে, ভয়ও পেয়ে গিয়েছি। আর এই দেখো আমার শাশুড়ি ফারহানকে খুঁজতে গিয়েছিল আর washingmachine নিয়ে চলেও এসছে, আমার খুব আনন্দ হচ্ছে। তো ওয়াশিং মেশিনটা দিয়ে গেল আর টাকা চাইছিল, তো তিনশো টাকা দিলাম। আর কপালটা এত ভালো না, যেই দিয়ে গিয়েছে তিরিশ সেকেন্ড যেতে না যেতেই ঝমঝম করে বৃষ্টি, না হলে ভিজেই যেত। আর ভালোভাবে জিনিসটা চলে এসছে, খুবই হ্যাপি আমি। তো ডেমো দেখাতে ওয়ার্লপুলের কোম্পানি থেকে লোক আসবে, তো আজকের তো হলো না, অন্য দিন আসবে, সেজন্য এটা খুলেও দেখাতে পারলাম না তোমাদের, ওরাই এসে খুলবে। আর এখানে দেখো তাইহানের পাপা বললো এখানে বসো একটু ভিডিও করে দিই। আমি এমন করে বসে আছি যেন বসে বসে কাঁদছি, কিন্তু মনে আমার অনেক আনন্দ। তো এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, তাইহানের পাপা দোকানেও যাবে, তাই চা করে আনলাম। আর ওরা যখন ফোন করেন, আমি তো নাইটি পরেছিলাম, তারপর বলি তাড়াতাড়ি করে কুর্তিটা পরি, নাহলে কীরকম একটা লাগছিল। আর দুদিন তাইহানের পাপাকে চা খাওয়ানো হয়নি, ঘুমিয়ে পড়ছিলাম না খালি, সেজন্য। মগরিবের নামাজ পড়ে আর কোরআন পড়ছিলাম, রোজই পড়ি এই টাইমটা কোরআন শরীফ। তো ধুলো হলে না ওপর থেকে কাপড় দিয়ে মুছে দিই, তো ডিজাইন করা আছে দেখতে পাচ্ছ, আর ধুলোটা ওর মধ্যেই ঢুকে যায়। আর পরিষ্কার ব্রাশও নেই যে ব্রাশ দিয়ে আমি এ করে নেবো। যখন পড়তে বসি তখন মনে হয় পরিষ্কার করব, তারপর যে তাইহানের পাপা আসে ফের ভুলে যাই যে নতুন ব্রাশ এনে দিলে পরিষ্কার করব। তো আজকে ভাবলাম আই মেকআপের একটা ব্রাশ ছিল যেটা ইউজ করি না, তো সেটা দিয়ে দেখলাম ভালোই পরিষ্কার হচ্ছে। তার আগে না আমি ভিজিয়ে ফেলেছিলাম, সেজন্য একটু সমস্যা হচ্ছে, না হলে যদি শুকনোর ওপর এই ব্রাশটা দিয়ে শুধু ঘষতাম খুব ইজিলি পরিষ্কার হয়ে যেত। প্রথমে ভিজিয়েই এইটা গন্ডগোলটা হয়েছে।
তো দেখো বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে এদিকটা অনেকটা আমি পরিষ্কার করে ফেলেছি।
আর ভেতরে নোংরা থাকে না বার, মানে কোনো এ নেই, ওটা পরিষ্কারই থাকে। রোজ মনে হয় যে আমি পরিষ্কার করব, এটা বের করি, ওপর থেকে এমনি মুছে নিই, ধুলোগুলো তলায় ঢুকে যায়।
তো কোরআন শরীফটা না উপরে তুলে রেখে দিয়েছি, এখন পরিষ্কার করছি তো, আর কোরআন শরীফ নিয়ে পরিষ্কার করা ঠিক নয়। তো দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। একটু পরে পুরো নতুনের মতো হয়ে যাবে দেখবে। আর তাইহানও বসে বসে দেখছিল আর আমাকে বলছিল আজকে আমাকে পড়াবে না। ও আবার কেতাব পড়ে, নিজে থেকেই বলে, ওর খুব আগ্রহ আছে এসবের দিকে। আর কদিন পরীক্ষা ছিল, একদিন করে গ্যাপ দিয়েছিলাম ওর, তাই ও অনেকটাই শিখে গিয়েছে।
করলে খারাপ।
আমি কোরআনটা পড়বো।
আলিফ বা তাসা পড়ি তো।
তো বন্ধুরা, কালকের ভিডিওটা দেখে কে কে বুঝতে পেরেছিলে আমি washingmachine কিনেছি? আর রিয়াদি তো কমেন্টস করেছিল, ঠিকই গেস করেছে। আর অনেকে শুভ কামনা জানিয়েছে, তো আমার খুব ভালো লেগেছে। তোমরা যে আমার খুশিতে খুশি হয়েছো এটা আমার অনেক ভালো লাগলো। আর এ দেখো কত ঝুল বেরিয়েছে, তোমাদের আবার দেখাচ্ছিলাম। তো বিফোর আফটার করে দেখালে অনেক ভালো লাগতো, কিন্তু যারা দেখেছিলে কতটা ধুলো ঢুকে নোংরা হয়েছিল, আর এখন দেখবে কতটা পরিষ্কার হয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এটা আগে করলেই ভালো হতো, বুদ্ধি নেই আর কি করবো, এতদিন পর বুদ্ধি হলো। রোজ মনে হয়। তো কেমন পরিষ্কার হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? ভিডিওটা বড় করলাম না। চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফ্ল্যাশ দিয়ে তোমাদের দেখালাম, দেখো ভালো পরিষ্কার হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, উঠে যাবে বাবু, টাটা করে দে।
টাটা। টাটা।